হাই বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে যারা ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলেন তাদের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি নিজে আপনার রেজাল্টটি কিভাবে বাইর করিবেন। দেন প্রথমে আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং এখানে সার্চ করতে হবে ডিগ্রি অ্যাডমিশন রেজাল্ট লিখে। তারপর দেখতে পারবেন এরকম অনেকগুলো ওয়েবসাইট আপনার স্ক্রিনে শো করবে। দেন আপনাকে এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করতে হবে। তারপর আপনার মোবাইল স্ক্রিনে এরকমই একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনি তিনটি অপশন দেখতে পারবেন, অনার্স, প্রফেশনাল, ডিগ্রি পাস। এখান থেকে ডিগ্রি পাস যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। তারপর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। ডিগ্রি পাস এর নিচে দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে। এখানে তিন নাম্বার যে অপশনটি রয়েছে degree pass applicant login click here, এটির মধ্যে ক্লিক করতে হবে। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি দিয়ে লগ ইন করলে দেখতে পারবেন আপনার রেজাল্টটি নিচে দেখাবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকিবেন।